হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to our official YouTube channel Adda247 Bangla. সকলকে স্বাগত আমাদের Adda247 বাংলার এই অফিসিয়াল ইউটিউব চ্যানেলে। আমি তোমাদের অপূর্ব স্যার, যেরকম কথা দিয়েছিলাম প্রত্যেকদিন এবার থেকে নাইট ক্লাস আমি স্টার্ট করেছি তোমাদের SSC MTS এর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সম্পূর্ণভাবে রেডি করানোর জন্য। এই ভিডিওগুলো তোমরা বারবার করে দেখলেই তোমাদের মাথার ভেতরে এবং তোমাদের স্কিলের মধ্যে এই ইংরেজি অ্যাপটিটিউডের সমস্ত কোয়েশ্চেনের উত্তর এবং তাকে সমাধান করার মেথড পুরোটাই তোমরা শিখে যাবে এই প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনের সিরিজের মাধ্যমে। তো চলো দেরি না করে শুরু করে দেওয়া যাক আজকের আমাদের কোয়েশ্চেন পেপার। আজকের কোয়েশ্চেন পেপারটা ভাই তোমাদেরকে বলি, আজকে যেটা এনেছি না, তুমি ভাবতে পারবে না যে এমটিএস এ এরকম সহজ কোয়েশ্চেনও আসে। তো সেরকম দেখে নেওয়া যাক, আজকে একটা সহজ কোয়েশ্চেন পেপার করবো এবং তার সাথে একটি মডারেট কোয়েশ্চেন পেপারও করবো। তো এটা হচ্ছে আমাদের অক্টোবরের 18ই অক্টোবরের আমাদের ফার্স্ট শিফটের কোয়েশ্চেন। তো চলো শুরু করা যাক। তো আজকে আমাদের প্রথম কোয়েশ্চেন যেটা দেখতে পাচ্ছ সবাই, সেটা হচ্ছে সিলেক্ট, ভালো করে দেখো, select the option that correctly rectifies the underlined spelling error in the given sentence. তো এখানে আমরা কোন জায়গাটা বা কোন মানে সেন্টেন্সটাতে আমরা যে ভুল বানানের শব্দটাকে আমরা পাচ্ছি। তো দেখো রেকগনাইজেশনটা ঠিক আছে, SATION হয়, ZATION হয়। আচ্ছা রড বানানো ঠিক আছে, life wrought by industrialisation, ZO হয় SO হয়, কোনো অসুবিধা নেই। কিন্তু আমার এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে ইনস্টিটিউশনস, উচ্চারণ কি হবে, ইনস্টিটিউশন না ইনস্টিটিউশন, এইরকম ভাবে হবে বানানটা। তাহলে আমাদের বানানটা কোথায় ঠিক আছে, অ্যান্সার হয়ে গেল অপশন 3। তো দেখতে পাচ্ছ সহজ কোশ্চেন, দেখে মনে হচ্ছে বড় কোশ্চেন, চলো দেখে নেওয়া যাক। অ্যান্টিসিপেট, অ্যান্টিসিপেটের আমরা এখানে সিনোনিম বের করব। সিনোনিম মানে সমার্থক শব্দ, অ্যান্টিসিপেট মানে আগে থেকে কিছু বলে দেওয়া। তো আগে থেকে কিছু বলে দেওয়াকে বলা হয় ভবিষ্যৎবাণী বা প্রেডিক্ট। চলে যাব পরে কোয়েশ্চেন। আচ্ছা ক্রোকোডাইল টিয়ার্স, ক্রোকোডাইল টিয়ার্স মানে কুমিরের কান্না, অর্থাৎ এ মিথ্যে মিথ্যে কাঁদছে, দুঃখটা দেখাচ্ছে তোমাকে, ভান করছে যেন খুব দুঃখ। তাহলে এটাকে করবো an insincere display of grief. Insincere মানে অসৎ, তোমাকে দেখাচ্ছে ও কাঁদছে কিন্তু আসলে কিন্তু ও এক ফোঁটাও ওর কান্না পাচ্ছে না। নেক্সট চলে যাবো, she always wears dresses of dash fashion. তো ভাই ফ্যাশনটা সবসময় আমরা আধুনিক ফ্যাশনের জামা কাপড় পরি। এবার যেটা সব থেকে বেশি আধুনিক তাকে আমরা বলি আপডেটেড অথবা আমরা বলি লেটেস্ট। তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার 1। নেক্সট চলে যাবো আমরা পরের ক্ষেত্রে, the discussion led by the scientist was very dash. এবারে দেখো এখানে যেহেতু ভেরি চলে এসেছে না, আর আমার এখানে মোটর হবে না। ভেরি থাকলে সবসময় পজিটিভ ডিগ্রি ব্যবহার করতে হয়, পজিটিভ ডিগ্রির অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হয়। এরকম গুড কম্পারেটিভ হয়ে গেল বেটার, সুপারলেটিভ হয়ে গেল বেস্ট। তো সেরকমই গুডের মতো পজিটিভ ডিগ্রি অর্থাৎ নর্মাল ফরমেশনের অ্যাডজেক্টিভ ব্যবহার করতে হবে। তো ওয়াজ ভেরি ইনফরমেটিভ, তাহলে অ্যান্সার হবে অপশন 3 নম্বর। চলে যাবো 6 নম্বরে। A few students have condemned the latest project of preparing teaching aids as a waste of money.
তো এখানে কন্ডেম মানে হচ্ছে কারোর ওপর দোষ চাপানো বা কাউকে অ্যাকিউজ করা, তাহলে উল্টো কি হয়ে যাবে? কাউকে প্রশংসা করা, তাহলে অ্যান্সার হয়ে যাবে অ্যাপ্লডেড। নেক্সট চলে যাবো 7 নম্বর। Mister Smith believes that various tribes are the indigenous habitants of various corners of the world, unlike his contemporaries who have a viewpoint regarding an alien or foreign invasion. তো আমাকে বলেছে এইখানে এই প্যারাটার মধ্যে থেকে এমন একটা শব্দ খুঁজতে হবে যে নেটিভের সাথে সমার্থক, অর্থাৎ নেটিভের সিনোনিম খুঁজতে হবে। এই প্যাসেজের মধ্যে থেকে এমন একটা শব্দ বের করতে হবে যেটা নেটিভের সাথে সিনোনিমাস হবে, ওর সিনোনিম হবে, একই অর্থের হবে। তো নেটিভ মানে হচ্ছে যে জায়গার লোকজন, যেমন আমরা কলকাতায় থাকি, আমরা কলকাতার নেটিভ, আমরা পশ্চিমবঙ্গে থাকি, আমরা পশ্চিমবঙ্গের নেটিভ। তাহলে এটাকে আমরা বলবো হচ্ছে ইন্ডিজেনিয়াস। ইন্ডিজেনিয়াস মানে হচ্ছে দেশীয়, অর্থাৎ ন্যাশনাল। নেক্সট চলে যাবো পরেরটাতে, 8 নম্বর, the sharp shooter dash dead a man eating tiger after it allegedly killed 9 people in the last few days. তো এখানে শার্প শুটারকে কি করা হয়েছে? Shot dead a man eating tiger মানে কি? A man eating tiger, shot dead a man eating tiger মানে কি? গুলি করে মেরে ফেলে দিয়েছে। তাহলে এখানে কোনটা হবে? শট ডেড, কারণ ডেড যখনই থাকবে মনে রাখবে এর আগে আমরা killed dead, threw dead, fix dead হবে না, সবসময় শট ডেড, গুলি করে মারা। ক্লিয়ার? চলো 9 নাম্বার করে ফেলি। Ahuja is the cleverest lawyer. আচ্ছা স্যার, লাস্টে ইএসটি থাকলে আমরা সকলেই জানি এটা হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি, যেরকম গুড, বেটার, বেস্ট, তাই না? লেট, লেটার, লেটেস্ট, ওরকম ক্লেভারেস্ট। কিন্তু সুপারলেটিভ হওয়ার জন্য সবার মধ্যে হতে হবে সেরা, তাহলে সবার মধ্যে সেরা হলে তবেই হবে সুপারলেটিভ। তাহলে এখানে ক্লেভারেস্ট হয়ে আছে সুপারলেটিভ, তাহলে আমাকে কি করতে হবে? আমাকে পজিটিভ ডিগ্রি নর্মাল ফরমেশন ব্যবহার করতে হবে। তাহলে অ্যান্সার করবো ক্লেভার, কারণ আমি ক্লেভারারও করতে পারবো না, কারণ কার সাথে তুলনা হচ্ছে সেটাই তো দেওয়া নেই ভাই, তাহলে কেন করতে যাবো? তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন 2। নেক্সট চলে যাবো পরে question, the detectives uncovered a conspiracy to overthrow the government. তোমাকে আন্ডারলাইন শব্দগুলোর মধ্যে সেই শব্দটা বের করতে হবে যার বানান ভুল আছে। তো দেখতেই পাচ্ছি কনস্পিরেসি, কনস্পিরেসি বানান যখন আমরা করেছি আমরা এটা দেখেছি পাইরেসি। পাইরেসি মানে কি? নকল করা বা জালিয়াতি করা বা চুরি করা বা কারোর পিছনে ষড়যন্ত্র করে আমি কোনো জিনিসকে অবৈধ কোনো কাজ হাসিল করছি, তাহলে সেটাকে বলছে কনস্পিরেসি, ষড়যন্ত্র। তাহলে সেটাতে সি হওয়া উচিত না, এখানে দেখো এস আছে, তাহলে আমাদের এখানে বানান ভুল আছে কনস্পিরেসি। নেক্সট চলে যাবো 11 নম্বর, a blue eyed boy. Blue eyed boy মানে যে ছেলেটাকে সবাই খুব ভালোবাসে, তাহলে ওয়ান who is favourite. চলে যাবো next 12 number, he miss the college bus because he woke up, আচ্ছা unpardonably lately in the morning. আমাকে একটা কথা বলো, আমরা সকলেই এটা জেনেছি যে অ্যাডজেক্টিভ কার ব্যাপারে বলে? অ্যাডজেক্টিভ ইনফরমেশন দেয় নাউন অথবা প্রোনাউনের ব্যাপারে। হলো, এটা আমাদের বেসিক জ্ঞান। আমরা সবসময় বলি he is good, Roma is honest বা রোমা is innocent. তো এগুলো কি দিচ্ছি আমি? নাউন বা প্রোনাউনের ব্যাপারে আমরা অ্যাডজেক্টিভ দিয়ে তার ব্যাপারে ইনফরমেশন দিই। এবার অ্যাডজেক্টিভের ব্যাপারে কে ইনফরমেশন দেয় ভাই? অ্যাডজেক্টিভের ব্যাপারে যে ইনফরমেশন দেয়, অ্যাডজেক্টিভ তো নাউনের ব্যাপারে ইনফরমেশন দেয়, অ্যাডজেক্টিভের ব্যাপারে কে ইনফরমেশন দেবে? অ্যাডজেক্টিভের ব্যাপারে ইনফরমেশন দেবে হচ্ছে অ্যাডভার্ব। হলো? তাহলে অ্যাডভার্বের পরে অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের পরে নাউন বসবে। তাহলে এখানে দেখতে পাচ্ছি আনপার্ডনেবলি, তাহলে এটা কি আছে? এটা একটা অ্যাডভার্ব আছে। তাহলে অ্যাডভার্বের পর কি বসা উচিত? একটা অ্যাডজেক্টিভ বসা উচিত। তো আমার তো ভাই লেটলি আছে, লেটলি হবে না, আমাকে করতে হবে লেট, ব্যাস হয়ে গেল, ক্লিয়ার। তাহলে লেটলিতে ভুল আছে, ওটা লেট করতে হবে। তাহলে কোথায় আছে অ্যান্সার? এই যে লেটলিটা ভুল আছে, অ্যান্সার হয়ে গেল অপশন 4। 13 নাম্বার বলো, দেখে নে, he was dash from his job because of his misconduct. তো যদি কেউ ভুলভাল কাজ করে জব থেকে তাকে কি করা হবে? বের করে দেওয়া হবে। তাহলে অ্যান্সার হয়ে যাবে টার্মিনেটেড। টার্মিনেট মানে কাজকর্ম শেষ করে দেওয়া, বন্ধ, ওখানেই শেষ। 14 number, Michael Jackson is known as the king of pop. He dash his own genre music pop. His music is spreading its influence and popularity dash the world. এবার আমার একটা কথা বলো, তুমি দেখতে পাচ্ছ এটা একটা নতুন প্যাটার্নের কোয়েশ্চেন। এই ধরনের প্যাটার্ন এইবারেই তোমাদের এমটিএস ইন্ট্রোডিউস করা হয়েছে। এগুলোকে বলা হয় ডাবল ফিলার, অর্থাৎ দুটো করে শূন্যস্থান তোমাদেরকে দেওয়া থাকবে। এর জন্য কি স্যার দুটো নম্বর পাবো? না, একটাই নম্বর পাবে, কিছু করার নেই। তো এটার জন্য উপায় কি? উপায় হচ্ছে যে কোনো একটা ব্ল্যাঙ্কে মেলাও, দুটো ব্ল্যাঙ্কে ধরে ধরে বা দুটো ব্ল্যাঙ্কে মেলাতে গিয়ে মাথাটা খারাপ করবে না, যে কোনো একটা ব্ল্যাঙ্কে মেলাও। তাহলে এখানে আমি দেখতে পাচ্ছি যদি ওয়ার্ল্ডের ক্ষেত্রে বলি তাহলে অল অ্যারাউন্ড the world অথবা all over the world. Over তো নেই, তাহলে অ্যারাউন্ড আছে, তাহলে অ্যারাউন্ড সারা দেশ জুড়ে বা পৃথিবী জুড়ে। তাহলে আমরা এখানে অ্যারাউন্ড কথাটাকে আনবই, কিছু করার নেই, এখানে অ্যারাউন্ড ছাড়া কিছু বসতেই পারে না, তাই না? তাহলে আমরা অপশন দেখতে পাচ্ছি যেখানে অ্যারাউন্ড আছে, অ্যান্সার করে দিলাম, ব্যাস, আমাকে দেখার দরকার নেই। ডমিনেটস মানে হচ্ছে কাউকে দমন করা, কারোর ওপর দখলদারি বাড়িয়ে রাখা। তো সেটা দেখো, he dominates his own genre, মানে ওই জনার মানে পপ যেটা, ওই পপের ওই সময় মাইকেল জ্যাকসন ছাড়া আর কেউ ছিল না, মানে ওর গান ছাড়া কেউ শুনতো না, তো ডমিনেট করে রেখেছিল ওই জনারটাকে, আর কেউ করলে অতটা ফেম পেতো না। কিন্তু মাইকেল জ্যাকসন যেহেতু ওই পপ দুনিয়াটাকে বা পপ যে জনার মিউজিক, যেরকম ক্লাসিক্যাল জনার আছে আমাদের ইন্ডিয়ান ক্লাসিক্যাল রক মিউজিক, ওরকম পপ মিউজিককেও দখল করে রেখেছিল। কার্স, কার্সের অ্যান্টোনিম চেয়েছে। কার্স মানে অভিশাপ দেওয়া, উল্টো কি হয়ে যাবে? আদর করা, তুমি বলতে পারো কাউকে স্নেহ করা, ভালোবাসা, কাউকে প্রশংসা করা। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন 2, প্রেজ। চলে যাবো নেক্সট পরেরটা, the sceneries in Darjeeling are breathtaking. এখানে দেখে নাও, বলছে এই যে হাইলাইটেড করা যে পার্টটা আছে এটার মধ্যে ভুল থাকতে পারে, তো তোমাকে বলতে হবে এটাকে ঠিক করলে কি হবে। দেখো, select the most appropriate option that can substitute, মানে কি তোমাকে সেন্টেন্সটাকে ইমপ্রুভ করতে হবে। তো প্রথমেই বলি যে এই সিনারি মানে কি? এই সিনারি মানে হচ্ছে দৃশ্য। ভাই যেটা আমার সামনে দৃশ্য, এটাকে কখনো গোনা যায়? এই যে সামনে এত সুন্দর পাহাড়, ধরো আমি পাহাড়ে গেছি, এই সুন্দর পাহাড়, সানসেট দেখতে পাচ্ছি, তো আমি কি এটা কোনো, এই যে দৃশ্যটা, দৃশ্যকে গোনা যায়? গোনা যায় কখনো? সম্ভব নয়, এটা তো চোখের দৃষ্টি। তাহলে আমরা সিনারি যেহেতু আনকাউন্টেবল, যেহেতু এটা গোনা যায় না, তো ভাই যাকে গোনা যায় না না তাকে প্লুরালও করা যায় না। অর্থাৎ তুমি এস বা ইএস যুক্ত করতে পারবে না, প্লুরাল করা যায় না। তো জল গোনা যায়? জলের প্লুরাল হয়? গোনা তাকেই যায় যার প্লুরাল হয়, মানে বলতে পারো যার প্লুরাল, মানে যাকে গোনা যায় তারই একমাত্র প্লুরাল হয়। যেরকম আমি যদি ডগ লিখি, তো ডগকে তো গোনা যায় অনেকগুলো কুকুর থাকলে, তাই জন্য প্লুরাল করতে পারবো ডগস। কিন্তু যেটা আমার গোনা যায় না তাকে প্লুরাল করবো কি করে? তাহলে সিনারিজটা হবে না, আমার নর্মালি সিনারি হবে। হলো। এবারে যেটা গুনতেই পারছো না, যেটা প্লুরাল হতেই পারছে না, যেটা প্লুরাল হতেই পারছে না, সেইটা আমাদের কখনো কি প্লুরাল ভার্ব নেবে? নেবে না। তাহলে কি করতে হবে? এটাকে ইজ করতে হবে। তাহলে the scenery in Darjeeling is, তাহলে কি হবে? সিনারি ইন দার্জিলিং, কোথায় গেল? সিনারি ইন দার্জিলিং is হয়ে যাবে, এটা সিনারি is হয়েছে, আর দার্জিলিং ওয়্যার করলে হবে না, সিনারি ইন দার্জিলিং is. তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন 3। ক্লিয়ার? চলে যাবো নেক্সট পরেরটা। The magician performed a magnificent trick. Magnificent হয় না, এটা আগের দিনই তোমাদের স্পেলিং রুলে শিখিয়েছিলাম। যখনই তোমরা দেখতে পাচ্ছি যে এফ আই আছে এবং আমাদের একটা ভাওয়েলের আগে একটা কনসোনেন্ট আছে, তো আমরা স্ক্যান্ট দেবো না, আমরা সিইএনটি দেবো। মনে রাখবে যে কোনো শব্দের ভেতরে সি এর উচ্চারণ যদি এস এর মতো হয় তাহলে ইএনটি করে দেবে। দেখবে এ দেখো এফিসিয়েন্ট, উচ্চারণটা এস এর মতো, তাই জন্য সিএন্ট করলাম, মানে ইএনটি করতে হয়, এএনটি কখনো হয় না, সিইএনটি হবে। কারণ যখনই সি এর উচ্চারণ এস এর মতো হয় আমরা ইএনসিই বা ইএনটি যুক্ত করি। যখন সি এর উচ্চারণ ক এর মতো হয় তখন সি হয়ে যায়। যেমন সিগনিফিক্যান্ট, এবার দেখো সিগনিফিক্যান্ট, ক্যা ক্যা ক এর মতো উচ্চারণ হচ্ছে সি এর, সি এর উচ্চারণ এবারে কে এর মতো, এবারে দেখো অ্যান্ড যাবে, সিগনিফিক্যান্ট। সি এর উচ্চারণ এস এর মতো হলে ইএনটি বা ইএনসিই, আর যদি আমরা সি এর উচ্চারণ কে এর মতো হয় তাহলে এএনসিই। মনে রাখার দরকারই নেই, এগুলি হচ্ছে ট্রিক। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে ম্যাগনিফিসেন্ট, তাই তো? ম্যাগনিফিসেন্ট অ্যান্সার হয়ে গেল, ম্যাগনিফিসিয়েন্ট নয়, ম্যাগনিফিসেন্ট, ম্যাগনিফিসেন্ট, ম্যাগনিফিক্যান্টে কোনোটাই হবে না। চলো তাহলে এখানে অ্যান্সার হয়ে গেল আমাদের। ক্লিয়ার সকলে বুঝতে পেরেছো? আচ্ছা ক্লিয়ার? চলো এবারে চলে আসি 18 নম্বর। এখানে একটা শূন্যস্থান পূরণ করতে দিয়েছে এবং টেন্স থেকে দিয়েছে তোমাকে। The company dash working towards achievements in curbing slackness and fostering development. তো the company is being working, have been working, is being, আচ্ছা হ্যাজ বিন ওয়ার্কিং নাকি are being working. দেখো are being বা is being এগুলো হচ্ছে প্যাসিভ ভয়েসে হয় ভাই, কিন্তু যেহেতু কোম্পানিটা নিজেই এই কাজগুলো করছে, এতদিন ধরে অ্যাচিভমেন্ট করছে, তাহলে এটা অ্যাক্টিভ ভয়েসে হবে। তো অ্যাক্টিভ ভয়েসে আমরা সিঙ্গুলার পাচ্ছি, তাহলে সিঙ্গুলার ভার্ব ব্যবহার করবো, have been হবে না, হ্যাজ বিন করতে হবে। অ্যান্সার হয়ে গেল 4। প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াসে করেছে, কারণ হ্যাজ বিন ভার্বের সাথে আইএনজি ফর্ম। আমি যদি is being working করি তাহলে কিন্তু এটা বা is being working হয় না, is being worked হয় বা are being worked হয়, তাহলে সেটা প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে ব্যবহার হয়। কারণ দুটো দেখো, দুটো বি ভার্ব পাশাপাশি কখনো বসতে পারে না, আরও বি, এটাও বি ভার্ব, is being এটাও বি ভার্ব, এটাও বি ভার্ব। তাহলে সে তারপরে তো হলে আমাকে ভার্বের 3 করতে হবে, ভার্বের 4 নম্বর আইএনজি ফর্ম আছে, এটা তো ভাই কোনোভাবেই কোনো সেন্টেন্স স্ট্রাকচারই আসছে না, তাহলে হ্যাজ বিন হয়ে যাবে। চলো next, wolf's teeth are larger and strong than dog's teeth. মনে রাখবে, যখন তুমি কোনো একটা নাউনের ব্যাপারে দুটো অ্যাডজেক্টিভ ব্যবহার করছো, দুটো অ্যাডজেক্টিভকে সেম ডিগ্রিতে হতে হবে। অর্থাৎ তুমি যদি বলো যে he is good and smarter, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে, কারণ এটা তুমি পজিটিভ ডিগ্রিতে দিয়েছো নর্মাল, আর এটা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রিতে, তুলনামূলক, যেটা আমাদের বিশেষণ হয় বা অ্যাডজেক্টিভ হয়, কম্পারেটিভ ডিগ্রি, এটা দিয়ে দিয়েছো। কারণ এটা আমাদের একটা পজিটিভের সাথে কম্পারেটিভ কখনো অ্যান্ড দিয়ে যুক্ত হতে পারে না, পজিটিভ লিখতে হবে তোমাকে পজিটিভ ডিগ্রিতে, তাহলে স্মার্ট করতে হবে। তো সেক্ষেত্রেও যদি আমি এটা লার্জার করি এবং আমি দেখতে পাচ্ছি দেন আছে, কম্পারেটিভ আছে, তাহলে আমরা এটাকে স্ট্রঙ্গার করে দেবো। একই সবসময় ডিগ্রিতে রাখতে হয় দুটো অ্যাডজেক্টিভকে যখন তুমি একটা নাউনের জন্য দুটো আলাদা অ্যাডজেক্টিভ ব্যবহার করছো, তাহলে এখানে হয়ে যাবে stronger, tools are larger and stronger than, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন 2। চলে যাবো নেক্সট পরে কোশ্চেন 20 নম্বর, Manisha had a great feeling for those who were junior than. মনে রাখবে যেগুলো শব্দ অলরেডি কম্পারেটিভ আছে এগুলোকে কম্পারেটিভ করতে নেই, এগুলো অলরেডি কম্পারেটিভ, যেরকম জুনিয়র, সিনিয়র, প্রেফারেবল, তারপর হচ্ছে তোমার গিয়ে বলতে পারো ইনফেরিয়ার, সুপেরিয়র, ঠিক আছে? এগুলো যখন থাকবে তাহলে এদের পরে টু ব্যবহার করতে হবে, দেন নয়, টু। তাহলে এই দেনটা কেটে যাবে, তাহলে জুনিয়র টু অ্যান্সার অপশন 4 হয়ে গেল কারেক্ট অ্যান্সার। এবারে ক্লোজ টেস্টটা দেখো ভালো করে। World wide illiteracy rates have dash declined in the last few decades. এবারে দেখো অনেকটা নিচে নেমে গেছে ইলিটারেসি রেট, অশিক্ষার যে রেট সেটা অনেক নিচে নেমে গেছে, মানে কমে গেছে। তাহলে থার্ডলি বা কনসিস্টেন্টলি আমরা, আচ্ছা এখানে থার্ডলি আছে, কনসিকুয়েন্টলি আছে, কনসিকুয়েন্টলি মানে ফলাফল রূপে, কার ফলাফল বলেনি, কারণই বলেনি, তাহলে ফলাফল কেন লিখবো ভাই? ওয়ারিলি মানে কি খুব ক্ষয়ভাবে, মানে ক্ষয়জনকভাবে, ক্ষতি হয়েছে তার, খুব ক্ষতি তো হয়নি ভাই, এটা কেন ক্ষতি হবে ভাই? ইলিটারেসি রেট কমছে তো ভালো ব্যাপার তো, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবে কনসিস্টেন্টলি। তাহলে এটা কি হয়ে যাবে অ্যান্সার? কনসিস্টেন্টলি। চলে যাবো নেক্সট 2 নম্বর।
আচ্ছা, one of the major reasons the decline is sharp increase in illiteracy rates dash young women, over, among, against, between. তো ইয়াং ওমেন বা যারা কিশোর, যারা মহিলা রয়েছে তাদের মধ্যে এটার লিটারেসি রেটটা কি হয়েছে, ইনক্রিজ করেছে। Sharp increase in literacy rate কাদের মধ্যে? এদের মধ্যে। তাহলে মধ্যে বললে কি হয়ে যাবে? অ্যামাং হয়ে যাবে, অপশন 2। চলে যাবো নেক্সট পরেরটা, 3 নম্বর। আচ্ছা, ক্যামিসোল মানে হচ্ছে যেরকম হচ্ছে তোমরা টেপ ড্রেস পরে মেয়েরা, ওই টেপ ড্রেসটাকে বলা হয় ক্যামিসোল, ঠিক আছে? এটা নিয়ে চাপ নিতে হবে না, এটা কোনোদিনও হবে না। তো এটা বলছে which is the result of specific dash design to increase educational opportunities for girls. তো যখনই কোনো এরকম জিনিস দেখবে যে সবার অ্যাওয়ারনেস বাড়ানোর জন্য করছে বা সবাইকে জানানোর জন্য বা যাতে খবরটা ছড়ায় বা সবাইকে উদ্বুদ্ধ করার জন্য, কাউকে মোটিভেট করার জন্য যখন কিছু চলে, তাহলে সেটাকে বলা হয় ক্যাম্পেন। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন 2। চলে যাবো নেক্সট 4 নম্বর। আচ্ছা, dash there are still an estimated 77, আচ্ছা 771 million illiterate adults in the world. তো এবারে দেখো ব্যাপারটা, এতক্ষণ ধরে বলছিলাম যে সবাই কত দেখো লিটারেট হয়েছে, ইলিটারেসি কমে গেছে। এবারে দেখো হুট করে শুরু হয়ে গেল কি লেখা, হুট করে লেখা শুরু হয়ে গেল যে কতজন ইলিটারেট আছে। এতক্ষণ লিখছিলাম কতজন লিটারেট আছে, কতজন লিটারেট হয়েছে, এবার হুট করে লিখতে শুরু করলাম ইলিটারেট। তাহলে এই আইডিয়া আর এই আইডিয়া দুটো পুরো অপোজিট না? তাহলে অপোজিট হলে এই যে মাঝখানটাতে, এই মাঝখানটাতে অলদো, যেগুলো কন্ট্রাডিকশন বোঝায়, বিপরীত, বাট বা কিন্তু, দো, হাউএভার, এইগুলো ব্যবহার করতে হবে। তাহলে হাউএভার আছে অ্যান্সার অপশন 1 নম্বর অ্যান্সার হয়ে গেল। 5 নম্বর বল, 5 নম্বর কি হবে? There are still an estimate, আচ্ছা হয়ে গেল adults in the world about 2/3 of the whom are women. তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন 3। তার মানে এটা অ্যাডাল্টস যখন বলেছে তার মধ্যে আমরা যেহেতু মহিলাদের কথা বলছি, তো ওই জন্য 2/3 of whom are women, তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন 3। ক্লিয়ার? এবারে আমরা আর একটা শিফটের কোয়েশ্চেনে চলে যাব, এটা একটু মডারেট লেভেলে, চলো দেখা যাক। তো দেখতে বলছি educators play key role as nations builders. তো কি রোল মানে কি? খুবই ইম্পর্টেন্ট রোল। তো এটার অ্যান্টোনিম কি হবে? কি রোল মানে খুবই ইম্পর্টেন্ট, তাই না? তাহলে এটার অ্যান্টোনিম কি হবে? উল্টা হবে, একদমই ইম্পর্টেন্ট না। তাহলে কোনটা হবে দেখো, negligible, principal, primitive, predominant. Primitive, predominant, principal, এগুলোর মানে হচ্ছে মেন, কারণ এগুলো আগে থেকেই আছে আমাদের কাছে। এটা অ্যান্সার হবে নেগলিজিবল, যাকে আমরা ইম্পর্টেন্স দিচ্ছি না। স্মল, স্মলের সিনোনিম কি হবে? Rich, adequate, liberal, slight. Adequate মানে অনেক বেশি, রিচ মানে প্রচুর টাকা পয়সা, লিবারাল মানে তার উন্মুক্ত মন, স্বাধীন চেতা মন, তাহলে স্লাইট হয়ে যাবে অ্যান্সার ছোট বলার জন্য। পার্ডন মানে ক্ষমা। এবার ক্ষমার উল্টো অনেকে স্পাইট করবে, কিন্তু স্পাইট মানে কিন্তু রিভেঞ্জ বলে হয়, ঠিক আছে? স্পাইট মানে কিন্তু রিভেঞ্জ। তো আমরা এখানে স্পাইটটা করব না, বা স্পাইট মানে কোনো একটা পাওয়ারফুল ইমোশনকেও কিন্তু স্পাইট বলা হয়, ঠিক আছে? কোনো একটা পাওয়ারফুল ইমোশনকেও কিন্তু স্পাইট বলে।
তো দেখতে পাচ্ছ এখানে একটা বা পাওয়ারফুল ইমোশন বলতে পারো কাউকে, বা ধরো তুমি বলতে পারো একটা ভেক্স, একটা অ্যানয়, মানে একটা বিরক্তি রয়েছে সবসময় মনের ভেতরে, ওটাকেও স্পাইট বলে কারোর প্রতি। বা তুমি বলতে পারো যে কারো তুমি ক্ষতি করতে চাইছো, এরকম একটা চিন্তাধারা, এরকম একটা মনোভাব, ম্যালিস, এগুলো হচ্ছে এর সিনোনিম, ঠিক আছে। কিন্তু আমার তো এখানে তো কারোর উপরে যে ঘৃণা বা শত্রুতা করছি না, আমি ক্ষমা করছি। ক্ষমার উল্টো কি হবে? দোষ দেওয়া। তাহলে অ্যান্সার হয়ে যাবে আমাদের option A, pardon, condemn. Condemn মানে দোষ দেওয়া, পার্ডন মানে ক্ষমা করে দেওয়া। ডিপার্চার, ডিপার্চারের আমাদের সিনোনিম বলতে হবে, সিমিলার বলেছে, তাহলে সিনোনিম বললে কি হবে? ডিপার্চার মানে বেরিয়ে যাচ্ছে বাইরে, বাইরে ইংরেজি কি? বাইরে ইংরেজি এক্সো আর এক্স। এবার এক্সক্যাভেশন মানে কি? দেখো ক্যাভ থেকে আসছে কেভ, কেভ মানে গুহা, তাহলে এক্সক্যাভেশন মানে হচ্ছে কোনো কিছু খুঁড়ে বার করা। যখন আমরা প্রত্নতত্ত্ববিদরা বিভিন্ন খুঁড়ে টুড়ে ডাইনোসরদের ফসিল বার করে, কত পুরাতন জিনিস বার করে, সেগুলোকে বলা হয় এক্সক্যাভেশন মানে ডিগ আউট। আর এটার অ্যান্সার হয়ে যাবে এক্সোডাস মানে বেরিয়ে যাওয়া দেশ থেকে। নেক্সট চলে যাবো হ্যাবিটেন্ট। হ্যাবিটেন্ট কি হবে? Transient, exile, endemic, denizen, same বলেছে। তো ভাই হ্যাবিটেন্ট মানে যে যেখানকার বসবাসকারী, তাহলে অ্যান্সার হয়ে যাবে ডেনিজেন, নেটিজেন থেকে ডেনিজেন, অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। আচ্ছা, Hermione was pointing to the nearest window. এই যে নিয়ারেস্ট কথাটার অপোজিট বলতে হবে তোমাকে, অ্যান্টোনিম বলতে হবে। তাহলে নিয়ারেস্ট মানে কি কাছে, দূরে কি হয়ে যাবে? রিমোট। এই দেখো রিমোট কন্ট্রোলার, দূর থেকে কন্ট্রোল করি, তাই জন্য রিমোট কন্ট্রোলার। চলে যাবো নেক্সট সাপোর্ট। সাপোর্ট মানে কি? কাউকে সাহায্য করা, সহায়তা দেওয়া, আশ্বাস দেওয়া তুমি বলতে পারো। তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে স্পাইন নয়, অনেকে স্পাইন করে দেবে, স্পাইন মানে মেরুদণ্ড, কিন্তু এটা সাপোর্ট হয়ে যাবে বোলস্টার। বোলস্টার হচ্ছে কাউকে স্ট্রং বানানো, স্ট্রেংথ দেওয়া, এটাকে বলা হয় বোলস্টার। ইনকম্পিটেন্স মানে কিছুই পারে না, তাহলে এটা অ্যান্টোনিম কি হবে? অ্যান্টোনিম হয়ে যাবে যে কাজ পারে, তাহলে অ্যান্সার হয়ে যাবে এফিশিয়েন্ট। চলে যাবো next. He is interested in how our perceptions of death affect the way we live. ভালো করে সেন্টেন্সটা পড়ো। ও এটাতে ইন্টারেস্ট পাচ্ছে যে আমাদের যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গি কিভাবে আমাদের মৃত্যুর যে এফেক্ট বা মৃত্যুর যে প্রভাব সেটাকে কি করতে পারে, সেই death affect the way we live, মানে কিভাবে মৃত্যুকে এফেক্ট ফেলা যায়। এবারে দেখো পারসেপশন মানে হচ্ছে কারোর প্রতি দৃষ্টিভঙ্গি, যে দৃষ্টিভঙ্গি নেবো সেরকমই আমরা কাজ করব, সেগুলোকে কি বলা হয়? অ্যাপ্রোচেস। অ্যাপ্রোচ মানে কোন অ্যাপ্রোচে তুমি অঙ্কটা করলো, কোন অ্যাপ্রোচে তুমি মেয়েটি বা ছেলেটির সাথে কথা বললে, কারণ যে দৃষ্টিভঙ্গি নিয়ে তুমি গেছো ওইভাবেই কথা বলবে, তাই পারসেপশনস হয়ে গেল অ্যাপ্রোচের সাথে synonymous. The room beneath the collapsed building was empty. এবারে অ্যান্টোনিম বলতে হবে কোল্যাপসড, কোল্যাপস মানে ভেঙে পড়া, তাহলে উল্টো কি হয়ে যাবে? বানিয়ে নেওয়া, তাহলে অ্যান্সার হয়ে গেল মেন্ডেড। আচ্ছা এখানে কি আমরা একটাও এরকম হয়েছে যা নিয়ারেস্টের অপোজিট বলেছে রিমোট, ওকে। 3 নম্বর পার্ডনের অপোজিট হচ্ছে আমাদের কন্ডেম, তাই না? ডিপার্চারের সিনোনিম চেয়েছিল, এক্সোডাস দিয়ে দিয়েছি, সিনোনিম এখানে স্লাইট হবে, এখানে কিরোলের অ্যান্টোনিম হয়ে যাচ্ছে নেগলিজেবল। ঠিক আছে, সবগুলোই আমরা ডিরেকশন মেনে মেনে করে ফেললাম। চলো 11 নম্বর কিউরিয়াস। কিউরিয়াস মানে যার মধ্যে কৌতূহল আছে, এবার যার মধ্যে কৌতূহল নেই তার মানে কি সে ইন্টারেস্টেড নয়, অ্যান্সার হয়ে গেল ডি। অ্যাডভোকেট মানে কি তোমার হয়ে, অ্যাড মানে হচ্ছে প্লাস, তোমার হয়ে যে গলা ফাটাচ্ছে, তোমার হয়ে যে গলার আওয়াজ তুলছে তাকে বলে অ্যাডভোকেট, তাহলে অ্যান্সার হয়ে গেল সাপোর্ট। নেক্সট চলে যাবো পরেরটাতে, the intermittent. এবার একটু ডিফিকাল্ট লেভেল করবো আমরা। ইন্টারমিটেন্ট, ইন্টারমিটেন্ট মানে কি মধ্যে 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 হওয়া, একটা সময় ধরে, মানে 3 ঘন্টা ধরে কাজ করছো, তার 1 ঘন্টার মধ্যে একটু করে ফোন আসছে, আবার কাজ করতে করতে আবার 1 ঘন্টা পর একটা ফোন আসছে, এরকম নির্দিষ্ট পিরিয়ডে কোনো কাজ হওয়াকে ইন্টারমিটেন্ট বলা হয়। অ্যান্সার হয়ে যাবে B. I got a vicarious, সব সিনোনিম বলতে হবে, এবার অ্যান্টোনিম নাই। ভাইক্যারিয়াস, দেখো এই শব্দটার মানে অনেকেই জানে না, কিন্তু দেখো ব্যাপারটা, এখান থেকে আমাদের চেনা চেনা একটা শব্দের সাউন্ড পাচ্ছি, কি? ক্যারি। ক্যারি করা মানে কি? ক্যারি করা মানে বহন করে নিয়ে যাওয়া। আর একটা দেখতে পাচ্ছি ভাই, ভাই থেকে আসছে ভায়া, তো কারোর ভায়া যখন কিছু একটা ক্যারি হয়ে আমার কাছে আসছে। এবার সেন্টেন্সটা পড়ো, বলছে I got thrill, আমার মধ্যে থ্রিল চলে এলো, রোমাঞ্চ চলে এলো, কি দেখে? ওয়াচিং you, তোমাকে দেখে, অন the diving board, তুমি যখন ডাইভিং বোর্ডে উঠেছিলে তোমাকে দেখে আমার ভেতরে রোমাঞ্চ এসেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে ডাইভিং বোর্ডে কে উঠেছে? তুমি। তাহলে রোমাঞ্চটা কে পাচ্ছে? এই থ্রিলটা কে পাচ্ছে? এই রোমাঞ্চটা, এই থ্রিলটা কে পাচ্ছে? এ পাচ্ছে। তাহলে ও কি করে পেলো? তার মানে এর ভায়া হয়ে এর কাছে গেছে। তার মানে যখন তুমি অন্যের কোনো ইমোশনকে বা অন্যকে দেখে তার ভেতরের ইমোশনটাকেও তোমার ভেতরেও তৈরি হচ্ছে, মানে কি হচ্ছে, এই ঘটনা কিন্তু একটাই, কিন্তু এর মধ্যে যে রোমাঞ্চটা আছে সেটা শেয়ার হয়ে যাচ্ছে, ক্যারি হয়ে যাচ্ছে, ভায়া হয়ে যাচ্ছে তোমার কাছে। তাহলে এটাকে বলবো শেয়ার। তাহলে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন এ। ক্লিয়ার? বুদ্ধি করে বার করতে হয়। দেখো আমি কিন্তু বাংলা মানে বাড়ি করলাম না, আমি শব্দটাকে ভেঙে চেনা চেনা শব্দগুলোকে বার করে সেখান থেকে রিলেট করে আমি সম্পর্ক যুক্ত করে অ্যান্সার বের করে দিলাম। এভাবে করতে হবে। অগমেন্ট, যে কোনো শব্দের মধ্যে অগ কথার মানেই হচ্ছে ডেভেলপমেন্ট বা আগে, অগ মানে আগে, দেখো আগে অগ, কি সুন্দর না, সংস্কৃত থেকে ইংরেজিরা কত চুরি করেছে। তাহলে এটা হচ্ছে ডেভেলপমেন্ট, ঠিক আছে, অগ মানে ডেভেলপমেন্ট। তাহলে ডেভেলপমেন্টের সাথে কোনটা যাচ্ছে ভাই? সিনোনিম এক্সপ্যান্ড হয়ে যাচ্ছে। নেক্সট চলো পরেরটা, as soon as the details of the election were released to the media, newspaper was inundated. Inundated মানে কি? প্লাবিত হওয়া, রিনান্ডেটেড, ইনান্ডেটেড, প্লাবিত হওয়া। তাহলে প্লাবিত হওয়া ইংরেজি ফ্লাডেড, ছাপিয়ে যাওয়া। Doctor go to the crux of the issue, তাহলে ইস্যুর যে ক্রাক্স, মূল পয়েন্ট, তাকে কি বলি আমরা? Crucial point. Answer হয়ে যাবে অপশন সি। ইনক্রেডুলাস, ক্রেড মানে কি? ক্রেড মানে হচ্ছে বিশ্বাস। এবারে তুমি তার আগে কি লাগিয়ে দিয়েছো? ইন লাগিয়ে দিয়েছো, তার মানে যেখানে বিশ্বাস নেই, তাহলে অ্যান্সার হয়ে যাবে ডিসবিলিভিং। চলো next 18-19 number, she was proficient in the use of computers. Proficient, proficient হলে কি হবে? স্কিলড হয়ে যাবে। প্রফিশিয়েন্ট মানে যার মধ্যে এফিসিয়েন্সি আছে এবং তার মধ্যে বেশ কলা কৌতুকও রয়েছে। 20 নম্বর টেন্টেটিভ, যেটা আমি বলতে যে টেন্টেটিভ ধরো বলেছে 13 তারিখ তোমাদের পরীক্ষা হবে, তো হলো গিয়ে 15 তারিখ। তো এইটা কি, এগুলোকে বলে, এটা ফিক্সড নয়, জাস্ট প্রভিশনাল, তাহলে এগুলোকে বলা হয় প্রভিশনাল। তাহলে অ্যান্সার হয়ে যাবে অপশন এ, not fixed. এটা হচ্ছে not fixed. Tentative মানে কি? টেন্টেটিভ ডেটটা আমরা দিয়েছি, এটা ফিক্সড ডেট নয়, বাট কাছাকাছি কোনো একদিন এই ডেটটা পড়বে। চলে চলে যাবো আমরা এবারে ক্লোজ টেস্টে। এটা খুব সুন্দর ক্লোজ টেস্ট দিয়েছে আজকে। Body language dash ideas or thoughts by certain action. তো বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে আমাদের যে আইডিয়া বা থটগুলো সেগুলো কোথায় যায়, ওগুলো বেশ কিছু অ্যাকশনসের দ্বারা বডি ল্যাঙ্গুয়েজগুলো ট্রান্সফার হয়, তা ট্রান্সফার হয়ে মানুষের কাছে যায়, তাহলে অ্যান্সার হয়ে গেল ট্রান্সমিট। ট্রান্সমিট মানে তো ছড়িয়ে যাওয়া বা এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়া। 2 নম্বর বলো, দেখো বলছে a dash can be a way of flirting or indicating the party is only joking. তাহলে এদের মধ্যে কোন জিনিসটা করলে বা কোন কাজটা করলে লোকে তোমাকে বলবে যে তুমি ফ্লার্টিং করছো কারোর সাথে? তো দেখো নড মানে মাথা নাড়ানো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেক মানে না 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 না, ক্ল্যাপ মানে হাততালি মারা, আর উইঙ্ক মানে কি চোখ মারা। চোখ মারলে ফ্লার্ট করছি, তাহলে এটার অ্যান্সার হয়ে যাবে উইঙ্ক 2 নম্বরে। চলে যাব 3 নম্বর। 3 নম্বরে বলছে যে a dash signifies approval. Approval কখন হয়? নড, তাহলে অ্যান্সার হয়ে গেল অপশন ডি। আচ্ছা, এরপরে চলে আসবো আমরা 4 নম্বরে, while dash of the head indicates a negative reaction. Negative reaction কি? না না না, এই যে মাথা না না, তাহলে কি হয়ে যাবে? শেক। চলে যাবো নেক্সট পরেরটা। এবার আসছি 5, forms of non dash language. এতক্ষণ ধরে যে ল্যাঙ্গুয়েজগুলো হচ্ছিল, একটা মুখে কথা বলেছি, এটা হ্যাঁ না, এগুলো কি? এগুলো হচ্ছে কোনো শব্দ ছাড়াই এক একটা ইমোশনকে প্রকাশ করা। তাহলে তোমাদেরকে বলতে হবে এই 5 নম্বরে কি হবে, এই অপশনগুলোর মধ্যে কোনটা সঠিক অ্যান্সার। তো এটাকে তোমরা হোমওয়ার্ক অবশ্যই করে দেবে, এটা থাকলো পুরোটা হোমওয়ার্ক, কমেন্ট বক্সে অবশ্যই সকলে উত্তর করে দেবে। যারা যারা এখনো SSC MTS এর জন্য প্রস্তুতি কোত্থেকে নেবে ভাবছো, তাদেরকে বলে দিই সময় কিন্তু চলে এসেছে বাবা। কারণ হচ্ছে June July, July August, July August দেখতে পাচ্ছ পরীক্ষা পরপর কিন্তু ডেট দিয়ে দিয়েছে সিজিএল, আমাদের sub inspector, combine higher secondary বা সিএইচএসএল এবং এমটিএস, সবগুলোর নোটিফিকেশনের ডেট দিয়ে দিয়েছে, কবে কবে ফর্ম ফিল আপ স্টার্ট, কবে ফর্ম বন্ধ হবে, ক্লোজ হবে ফর্ম ফিল আপ, এবং কবে কবে পরীক্ষা হবে সেগুলো তখন বলে দিয়েছে। তো সময় কিন্তু আর নেই, চটপট করে পড়তে বসে পড়ো। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনকে অবশ্যই মান্যতা দাও, আগের বার যেটা করতে ভুল করেছো প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন, পূর্ববর্তী বছরের সব কোয়েশ্চেন তোমরা সলভ করতে হবে। আমরা করাবো তোমাদেরকে ইউটিউব এবং পেড ব্যাচে। SSC prime sorry SSC supreme আমাদের যেটা রয়েছে এখানে যে ব্যাচটা, এটা 19শে ডিসেম্বর অর্থাৎ আজ থেকে স্টার্ট হয়ে গেছে। তো যারা যারা এখনো ভর্তি হওনি চটপট করে ভর্তি হয়ে যাও। ভিডিও ক্লাস পেয়ে যাবে, যেগুলো ক্লাস মিস হবে তুমি ভিডিও পেয়ে যাবে। হার্ড কপি বই পাচ্ছ 6খানা, মক ক্লাস পাচ্ছ, মক ক্লাস মানে কি মক টেস্টের সলিউশন পাবে তুমি ক্লাসে, ডিটেলস সলিউশন আলোচনা পাবে, PYQ solution, PYQ full solution পাবে তুমি ক্লাসে, উইথ টেস্ট সিরিজের মধ্যেও পাবে। 10খানা এক্সাম পাবে একখানা ব্যাচের মধ্যে, মানে একটা ব্যাচে তুমি যদি পড়ো এই 10টা এক্সাম দিতে পারবে। কি কি হার্ড কপি বই দেখতে পাচ্ছ? Reasoning, arithmetic, advance English, GK, viral vocab. এই ভোক্যাব বইটা তোমরা বাংলায় পড়তে পারবে, বাংলায় পুরোপুরি শিখতে পারবে ভোক্যাব, এবং এই বইগুলো সব লেটেস্ট এডিশনের। এগুলো পড়লে এসএসসির জন্য আর অন্য কোনো বই পড়ার দরকার নেই। CGL, CHSL, MTS, GD, phase exam, steno, DRDO, railway, NTPC, RRB group D, PSC, police. তো এই সমস্ত পরীক্ষাগুলো তুমি দিতে পারো এই একটা ব্যাচের মধ্যে পড়ে, কারণ এদের সিলেবাস, এদের সবগুলো পরীক্ষার সিলেবাস তুমি যদি 19-20 করো তাহলে একই সেম। তো সিলেবাস পড়বো কটা? একটা। কটা ব্যাচে ভর্তি হবো? একটা। কটা জায়গায় টাইম এবং টাকা ইনভেস্ট করবো? একটা জায়গাতে। পরীক্ষা কটা দেবো? পরীক্ষা দেবো হচ্ছে 10টা। কত বছর প্রিপারেশন নিচ্ছি? এক বছর। পরীক্ষা দিচ্ছি 10টা, এবং তার মধ্যে একটাতে তুমি যদি সাকসেস পেয়ে যাও তাহলে তোমাদের পুরো অ্যাডমিশন ফি রিফান্ড হয়ে যাবে। Y210 code দিয়ে তোমরা এই ব্যাচটা 5015 টাকায় অ্যাডমিশন ফি দিয়ে পেয়ে যাচ্ছ।
তো চটপট করে অ্যাডমিশন নিয়ে নাও যারা যারা এখনো অ্যাডমিশন নাওনি। আমাদের অ্যাডমিশন লিঙ্ক আমাদের এই ভিডিওর যে ডেসক্রিপশন রয়েছে সেখানে থাকবে, অ্যাপের লিঙ্কও থাকবে। যদি অসুবিধা হয় তোমরা আমাকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। যদি তোমরা SSC SUPREME কিটে ভর্তি হতে চাও, যারা ভর্তি হবে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে দাও, তোমাদেরকে বলে দেবো কি করে তোমরা ভর্তি হতে পারো। সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু হোমওয়ার্কটা আমাকে দিয়ে দেবে এবং সাবস্ক্রাইব করে নেবে এই ফ্রি ক্লাসেসগুলো দেখার জন্য এবং ভালো করে বোঝার জন্য। কোনো রকম যদি কোয়ারিজ বা ডাউট থাকে আজকের কোয়েশ্চেন পেপারগুলোতে, অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে, আমি অবশ্যই তোমাদের ক্লিয়ার করে দেবো। All the best for your exam. আজকে এতটাই।